সমস্যায় এবং আনন্দে বেদনায় মানুষের কল্যাণে জাতীয়তাবাদী দলের সেই প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের।
যশোরে নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ৬০টি অসচ্ছল পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। মঙ্গলবার সকালে লালদিঘিপাড়ে দলীয় কার্যালয়ের সামনে অসচ্ছল পরিবারের মাঝে এক বস্তা করে চাল উপহার দেন নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা নার্গিস বেগম। বিশেষ অতিথি বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল। জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজিদুর রহমান সাগরের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী রবিউল ইসলাম, মুনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য গোলাম রেজা দুলু, সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন, জেলা যুবদলের সদস্য সচিব আনসারুল হক রানা, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী হায়দার রানা। পরে বিকেলে শহরের RN road থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দড়াটানা মোড়ে গিয়ে শেষ হয়। এতে স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী সহ জেলা বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।
পরিবর্তন হবে না, এই সদর আসনের সীমানা।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.